দীর্ঘ এক দশকের বেশি ধরে ভারতীয় ক্রিকেটকে শাসন করে আসছে এই দুই মহারথী rohit Sharma ও Virat Kohli. ওয়ানডে ক্রিকেটে তাদের ভবিষ্যৎ এখন বিশাল প্রশ্নের মুখে। পরিবর্তন ভারতীয় ক্রিকেটের অঙ্গ, তবে এই পরিবর্তন কি এবার দুই কিংবদন্তির বিদায়ের জন্য সসম্মানের দরজা বন্ধ করে দিচ্ছে? এই প্রশ্নটাই এখন cricket মহলে ঝড় তুলেছে। সামনেই অস্ট্রেলিয়া সফর, আর সেই সফরকে ঘিরেই চলছে চরম জল্পনা। ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে স্পষ্ট যে বিসিসিআই দু হাজার সাতাশের বিশ্বকাপের কথা মাথায় রেখে এক নতুন প্রজন্ম তৈরির প্রকল্প হাতে নিয়েছেন, আর সেই প্রকল্পের অধিনায়ক হলেন তরুণ তুর্কি shubman gill। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসন্ন ওয়ানডে সিরিজে যে দল ঘোষণা করা হয়েছে তাতে নেতৃত্বভার তুলে দেওয়া হয়েছে shubman গিলের কাঁধে। টেস্ট ক্রিকেটের পর এবার ওয়ানডে তো বেতাজ বাদশা হয়ে উঠলেন shubman gill। ভারতীয় ক্রিকেটের সমস্ত স্পটলাইট এখন তার উপরে। রোহিত কোহলি নয়, গিল এখন দলের পোস্টার বয়। ইংল্যান্ডের টেস্ট সিরিজ ড্র করে তার ব্যাক ভ্যালু আরও বেড়ে গেছে। এই অস্ট্রেলিয়া সফরে সম্ভবত রোহিত ও কোহলি দুই মহাতারকার জন্য শেষ ওয়ানডে সিরিজ হতে চলেছে, যা ইঙ্গিত তাতে অস্ট্রেলিয়ার মাটি থেকে তাদের সসম্মানে বিদায় দেওয়ার জন্য সুযোগ দেওয়া হবে। কিন্তু যদি তারা সেই সুযোগ না নেন বা অবসর ঘোষণা না করেন, তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারে। এই সম্মানে বিদায় নেওয়ার সুযোগ, এই কথাটিতে লুকিয়ে আছে একটি বড় প্রশ্ন। যদি স্বেচ্ছায় বিদায় না নেন তাহলে দুজনকেই বাদ দেওয়া হতে পারে। তা কার্যত ঘাড় ধাক্কার থেকে কিছু কম নয়। আমরা দেখেছি কোচ গৌতম গম্ভীরের হাত ধরে ভারতীয় ক্রিকেটে অনেক পরিবর্তন শুরু হয়েছে। দু হাজার সাতাশের বিশ্বকাপের দিকে তাকিয়ে নতুন দল সাজাচ্ছেন তিনি। টেস্টে ইতিমধ্যে এই দুই মহাতারকার উপর কোপ পড়েছে। ওয়ানডেতে কি হবে সেই সংশয় শীঘ্রই মিটতে চলেছে। কোচ গৌতম গম্ভীরের সঙ্গে Virat Kohli ও rohit Sharma সম্পর্ক নিয়ে আর কিছু বলার নেই। গৌতম গম্ভীর নতুন প্রজন্ম তৈরি করার মিশনে নেমেছেন। এই অবস্থায় দল থেকে বাদ পড়া, এই যুক্তি তুলে বাদ দেওয়াটা অপ্রত্যাশিত নয়। কিন্তু প্রশ্ন হলো, ভারতীয় ক্রিকেটের এই দুই মহারথী কি অসম্মানের মুখে পড়তে চলেছে? এই পরিস্থিতিতে Virat Kohli ও rohit Sharma কি করবেন, এটাই সবচেয়ে বড় জিজ্ঞাসা। কোনো সন্দেহই নেই যে তারা দু হাজার সাতাশ সালে বিশ্বকাপ পর্যন্ত খেলতে চান। বিশ্বকাপের আগে rohit Sharma কুড়ি কেজি ওজন কমিয়ে বিসিসিআই এর ফিটনেস পরীক্ষায় পাস করেছেন। তার ফিটনেস নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশই নেই। বিরাট কোহলিও তার মতো করে প্রস্তুতি নিয়েছেন। তবে একটি বড় চ্যালেঞ্জ হলো, দুজনে আইপিএল এর সময় শেষবার মাঠে নেমেছিল। দীর্ঘদিন আন্তর্জাতিক cricket থেকে দূরে থেকে হট করে পুরনো মেজাজে ফিরে আসাটা খুব চ্যালেঞ্জিং। দু হাজার সাতাশের বিশ্বকাপের সময় রোহিতের বয়স হবে চল্লিশ আর কোহলির আটত্রিশ। এই বয়স অবশ্য চিন্তার বিষয়, কিন্তু তারা নিজেদের তৈরি করেছেন। অস্ট্রেলিয়ার পর ভারতীয় দলের নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডে ওয়ানডে সিরিজ রয়েছে। অর্থাৎ দু হাজার সাতাশের বিশ্বকাপের প্রস্তুতি পুরো দমে শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে বোর্ডের চাপ হলো যদি অজি সফরকে শেষ ওয়ানডে বলে দুজনে ঘোষণা করে দেন, তাহলে বিসিসিআই ও গম্ভীর হাত ঝেড়ে ফেলতে পারবেন। আর যদি তারা সিদ্ধান্ত না নেন, তাহলে তাদের বাদ দেওয়ার যুক্তি তৈরি করা হবে। কিন্তু এই পুরো প্রতিক্রিয়া একটি নৈতিক প্রশ্ন বারবার উঠে আসছে, কেন এই দুই তারকাকে বিদেশের মাটিতে বিদায় নেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে? ভারতীয় cricket তাদের প্রচুর অবদান রয়েছে। ঘরের মাঠে কি এই দুই ক্রিকেটারকে সম্মানের সঙ্গে বিদায় দেওয়া যেত না? কেন এমন পরিস্থিতি হলো যেখানে তারা অকারণে অসম্মানের মুখে পড়তে পারেন? এই প্রশ্নগুলো কিন্তু বোর্ডের সিদ্ধান্তকে ঘিরে থেকেই যাচ্ছে।